আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, চাষীভাই পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। সোনালী ভোরের নরম আলো যখন চারপাশ আলোকিত করে তুলল, তখন আমরা এলাকার কিছু উৎসাহী ছোট ভাই বেরিয়ে পড়লাম এক মিষ্টি অভিযানে। আমাদের আজকের লক্ষ্য ছিল সেই জিলাপি ফলের গাছ, যেখানে থোকায় থোকায় ধরে আছে প্রাকৃতিক সুমিষ্ট উপহার। মনের আনন্দে পথ চলতে লাগলাম গ্রামের মেঠো পথ ধরে। অবশেষে দেখা মিলল সেই কাঙ্ক্ষিত গাছের। জিলাপি ফলে যেন ভরে আছে তার ডালপালা। ফল পাড়া সবে শুরু করেছি, এমন সময় প্রকৃতি যেন তার রূপ বদলালো। আকাশ কালো মেঘে ঢেকে গেল, আর মুহূর্তেই শুরু হলো ঝুম বৃষ্টি। বৃষ্টির হাত থেকে বাঁচতে আমরা আশ্রয় নিলাম রাস্তার পাশে থাকা এক ছোট্ট সেতুর নিচে। সেখানে দাঁড়িয়ে বৃষ্টির সৌন্দর্য দেখছিলাম, যেন আকাশ থেকে মুক্ত ঝরছে। কিছুক্ষণ পর বৃষ্টির তেজ কমলো, আমাদের মনে আর তর সইল না। ফের ছুটলাম সেই জিলাপি ফলের বাগানে। গাছে তখনও চিকচিক করছে বৃষ্টির কণা, আর তার মাঝে ঝুলছে রসালো জিলাপি ফলগুলো। আমরা সবাই মিলে পেরে নিলাম রাশি রাশি ফল, আর লোভ সামলানো কঠিন। সেখানেই বসে পড়লাম ফল চেখে দেখতে। মিষ্টি আর রসে ভরা সেই জিলাপি ফলের স্বাদ আজও মুখে লেগে আছে। কিছু ফল নিলাম বাড়ির জন্যও, যাতে পরিবারের সবাই এই মিষ্টি ফলের ভাগটাও পায়। পেট যখন আনন্দে ভরে উঠছে, ঠিক তখনই শুরু হলো ভ্যাপসা গরম। গরমে হাঁসফাঁস করতে করতে আমরা ভাবলাম, এই গরম থেকে মুক্তির উপায় কি? তখনই মনে পড়ল গ্রামের সেই শান্ত পুকুরের কথা। আর দেরি না করে আমরা সবাই ছুটলাম পুকুরের দিকে। শীতল জলের স্পর্শ যেন মুহূর্তেই ক্লান্তি দূর করে দিল। ঘন্টার পর ঘন্টা চলল আমাদের ডুব সাঁতার, জল ছোড়াছুড়ি আর কত রকমের খেলা। DJI Osmo Action 4 তো সবসময় আমার সাথেই, তাই পানির নিচে মনোমুগ্ধকর দৃশ্যগুলোও আমরা ক্যামেরাবন্দি করলাম। বৃষ্টি ভেজা সকালের শুরুতে জিলাপি ফল পাড়ার আনন্দ, তারপর সেই মিষ্টি ফলের স্বাদ, আর সর্বশেষ পুকুরের ঠান্ডা জলে শরীর জুড়ানো। এই পুরো দিনটা ছিল যেন এক অসাধারণ রঙিন স্বপ্ন। ছোট ভাইদের সাথে কাটানো এই স্মৃতিগুলো আমার হৃদয়ে চিরকাল অমলিন হয়ে থাকবে। আপনারা কি কখনো জিলাপি ফল পেড়ে খেয়েছেন? আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল তা কমেন্ট করে জানাতে পারেন। এরকম গ্রামের আর কোন ফল পাড়ার অভিজ্ঞতা আপনাদের আছে, আমাদের সাথে শেয়ার করতে পারেন। পরের ভিডিওতে আপনারা কি দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানান। এমন আরো মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু রাখুন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।